প্রচণ্ড বৃষ্টিমুখর দিনে বাড়ির বাইরে কাজ থাকলে একটু কিন্তু চাপের হয়ে যায়। তো আমার সেদিনকে পলতায় কাজ ছিল, রানাঘাটে কাজ ছিল এবং ছিল ব্যারাকপুরে। ব্যারাকপুরের কাজটা কমপ্লিট করে আমাদেরকে কিন্তু পলতায় ফিরতে হবে। আর আমরা খুব চটজলদি কিন্তু ট্রেনও পেয়ে গেছি ব্যারাকপুর স্টেশনে যখন ফিরে এলাম। ব্যারাকপুরকে টাটা জানিয়ে আমরা এবার চলে আসব পলতায়। ট্রেনটা কিন্তু বেশ ফাঁকা ছিল, আমি জানলার ধারে সিট পেয়ে গেছি। আর এদিকে দেখো আমরা চলে এসেছি পলতা স্টেশনে। পলতা স্টেশনে এসে ভেবেছিলাম হয়তো বৃষ্টিটা একটু কমে গেছে ওয়েদারটা দেখে, কিন্তু বৃষ্টি একটুও কমেনি। আমরা দুজনে নেমে পড়লাম। এদিকে দেখো দিদিভাই নিতে এসেছে, আর এই দিদিভাইয়ের সাথেই আজকে আমাদের কাজ রয়েছে। তো দিদিভাইয়ের আগে কান পেস্টিং করে গেছিলাম, আজ আমি এসেছি কানের ছিদ্রটা করে দিতে। দিদির বাড়িটা কিন্তু পলতা স্টেশনের খুব কাছেই, আর দিদি কিন্তু ভীষণ ভালো মনের মানুষ একজন, আমাকে ভীষণ ভালোবাসে। কান পেস্টিং করেছি প্রায় 2 মাস হয়ে গেল, তবু কোথাও থেকে কিন্তু কানের ছিদ্রটা করেনি। যেদিন আমি এদিকে আসব সেদিনই কিন্তু আমাকে এই কানের ছিদ্রটা করে দিতে হবে, এমনই আবদার ছিল তার। আর দেখো তোমরা যারা ভাবো কানের পেস্টিং করলে কানটা ঠিকঠাক জোড়া লাগে কিনা, তাদেরকে কিন্তু কানটা খুব ভালো করে দেখিয়ে নিলাম। আর এদিকে স্বাগতা দেখো ওষুধটা ইউজ করে নিচ্ছে। তার আগে কানেরটা কিন্তু আমাদেরকে খুব সফট করে নিয়ে তারপরে কিন্তু কানে ছিদ্র করতে হয়। আর আমি ওদিকে দেখো পয়েন্ট করে নিচ্ছি, পয়েন্ট করে নিয়ে তারপরে কিন্তু কানের ছিদ্রটা করব। দিদিভাই কিন্তু ভীষণ আন্তরিক মনের মানুষ একজন, আর এত ভালোবাসে যে আমি না এসে পারি না। এরপরে দেখো কানের পয়েন্টটা আমি ঠিকঠাক করে নিয়েছি, তারপরে আমি কানের ছিদ্রটাও করে নেব। দিদিভাই কিন্তু ভীষণ স্ট্রং, আমার তো ভীষণ ভালো লাগে। দেখো একটু মুখে উ আ পর্যন্ত করেনি, খুব সুন্দরভাবে আমি কিন্তু একটা কান ফুটিয়ে নিলাম। তারপরেই রয়েছে আমার সেকেন্ড কানটা ফোটানো। যেহেতু ঘরে টিভি চলছিল তাই আমাকে রিয়েল সাউন্ড দিতে হলো। তো কান ফোটানো কমপ্লিট হয়ে গেল। আর আমরা শেষে দিদিভাইকে কিছু টিপস বলে দিয়ে আসলাম, যেটা করতে হবে কান ফোটানোর পরে যাতে কানটা না পেকে যায়। তো সেই কারণে সবাইকে সতর্কতা অবলম্বন করতে হয়। এবং দিদিভাইকে কয়েকটা গুজি দিয়ে আসলাম, যদি খুলে যায় কোনো রকম কোনো সমস্যা হয়, সব রকম কথা বলে আসলাম। দিদিভাই হাসি মুখে টাটা করে দিল, আর আমরা দুজনে চলে আসলাম স্টেশনে। এদিকে কাজ করতে করতে কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর ট্রেনের ভেতরে উঠেই দেখি ছোলা সেদ্ধ, দুজনে মিলে নিয়ে নিলাম ছোলা সেদ্ধ আর লেবু দিয়ে ঝাল ঝাল করে বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে ছোলা সেদ্ধ মাখা খেতে ট্রেনে উঠে অবশ্যই জানিও।